মহিলাদের আমলের কথা নবীজি বললেন চারটা। যে মহিলা পর্দার ভিতরে থাকবে এই চারটা আমল করবে, নবীজি ওই মহিলার ব্যাপারে সুসংবাদ দিয়েছেন, এই মহিলা হলো জান্নাতি মহিলা। কয়টা গুণ বলে? চারটা। আলমারাতু ইজা সাল্লাত খামসাহা, নবীজি বলেন যে মহিলা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শরীয়তের ওজর আপত্তি যখন থাকে না, পবিত্র অবস্থায় প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে মহিলা, এক নম্বর গুণ নামাজি মহিলা। দুই নম্বর গুণ ওয়াসামাত শাহরাহা, রমজান মাস আসলে রমজানের রোজাগুলি আপনার যে মহিলা রাখে, দুই নম্বর গুণ। তিন নম্বর গুণ ওয়া আহসানাত ফারজাহা, নবীজি বলেন তিন নম্বর গুণ হলো যে মহিলা তার সতীত্ব রক্ষা করে। তার আমি খুতবার পরে আপনাদের সম্মুখে আয়াত অংশ তেলাওয়াত করেছি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইখানা হাদিস তেলাওয়াত করেছি, মহিলা সংক্রান্ত বিষয়, মহিলাদের বিষয়, জান্নাতি মহিলা আর জাহান্নামী মহিলার পরিচয়, দুইটা হাদিস তেলাওয়াত করেছি। এক হাদিসে আমাদের প্রিয় নবী জান্নাতি মহিলাদের পরিচয় দিয়েছেন, আর এক হাদিসে নবীজি জাহান্নামী মহিলাদের পরিচয় দিয়েছেন। আমরা তো ওলামায়ে কেরাম থেকে বয়ান শুনে থাকি বিভিন্ন আমলের বিষয়, আমরা আমলের উদ্দেশ্যে বয়ানগুলি শুনি। আমরা চাই আমরাও যাতে জান্নাতি হয়ে যেতে পারি। আমাদের ঘরে যারা আমাদের মা বোন আছেন, আমাদের স্ত্রী আছেন, মেয়েরা আছেন, তারাও সবাই জান্নাতি হয়ে যাক, এটা আমরা চাই না? সবাই কি বলেন? আমরা আজকে আলোচনার মধ্যে ইনশাআল্লাহ জান্নাতি মহিলার পরিচয় হাদিস থেকে শুনবো, আর জাহান্নামী মহিলা কারা তাদের আলোচনাটা আমরা হাদিস থেকে শুনবো ইনশাআল্লাহ। শুনে আমরা সিদ্ধান্ত নিব, আমরা আমরা কি করব, আমরা এই প্রস্তুতি নিব এবং আমরা আমাদের দায়িত্ব পালন করব যে আমাদের ঘরের সব মহিলারা যাতে জান্নাতি হয়ে যেতে পারে। তো জান্নাতি মহিলার পরিচয় আমরা জানে জেনে আমাদের ঘরওয়ালারা যাতে জান্নাতি হইতে পারে। আর জাহান্নামী মহিলাদের কথা শুনে আমাদের মা বোনদেরকে, আমাদের বিবিদেরকে, মেয়েদেরকে আল্লাহ পাক যেন জাহান্নাম থেকে হেফাজত করেন, সেই জন্য আমরা এই বিষয়গুলি আমল করব। আমাদের ঘরওয়ালাদেরকে সেইভাবে পরিচালনা করব, পরিচালিত করব। আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। জান্নাতি মহিলার পরিচয় আগে আমরা শুনি। আল্লাহ তাআলা মহিলাদেরকে সম্মানী বানাইছেন, দামি বানাইছেন, মহিলাদেরকে দামি বানাইছেন। ইসলামের মধ্যে মহিলাদেরকে যে ইজ্জত সম্মান দেওয়া হয়েছে, অন্য কোনো ধর্মের মধ্যে এত ইজ্জত সম্মান আর কোনো ধর্মে দেওয়া হয় না। মহতারাম ভাইয়েরা, আমার পর্দানিশীন মা বোনেরা, মহিলাদের জীবনের তিনটা স্তর আছে, তিনটা অবস্থা আছে। ছোটবেলা মহিলারা আপনার মেয়ে থাকে, মেয়ে মেয়েদেরকে ইসলাম অনেক মর্যাদা দিয়েছে। হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা, জাআ ওয়া আনা হাকাযা ওয়া যাম্মা আসাবিআহু। মেয়েদের মর্যাদার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যাদের দুজন মেয়ে হয়েছে, যে ব্যক্তির দুজন মেয়ে সন্তান হয়েছে, মেয়েদেরকে সে সুন্দরভাবে লালন পালন করেছে, মেয়েদের হক আদায় করেছে, মেয়েদেরকে দিন শিক্ষা দিয়েছে, তাদেরকে বালেক পর্যন্ত প্রতিপালন করেছে, অথবা স্বামী পর্যন্ত পৌঁছায় দেওয়া পর্যন্ত সে দায়িত্ব পালন করেছে। যে বাবা যে মা এমন দুজন মেয়েকে লালন পালন করবে, নবীজি বলেন ওই বাবা মা সন্তানের মা বাবা তারা কাল কিয়ামতে এইভাবে আসবে, আমি এবং সে এইভাবে আসবো। ওয়াজাম্মা আসাবিআহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই আঙ্গুলকে এইভাবে মিলাইয়া দেখাইছেন, ওই মেয়ের বাবা আর আমি এইভাবে কাল কিয়ামতে আসবো, এইভাবে জান্নাতের মধ্যে থাকবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি বুঝলাম ভাইরা, দুইজন মেয়ে লালন পালন করলে জান্নাতের সুসংবাদ আছে। কি বলেন ভাই? ছেলেদের ব্যাপারে এমন সুসংবাদ নাই। এই জন্য মেয়ে যাদের মেয়ে আছে তাদের খুশির বিষয় যে দুইজন মেয়ে লালন পালন করে আমি ইনশাল্লাহ জান্নাতি হইতে পারবো। মেয়ে হলে আমরা মন খারাপ করব না। আইয়ামে জাহিলিয়াতের মধ্যে মানুষ মন খারাপ করত, ইসলামে মেয়েদেরকে মর্যাদা দেওয়া হয়েছে, মর্যাদা দিয়েছে, মেয়েদের দ্বারা জান্নাতের সুসংবাদ আছে। মেয়ে মহিলাদের দ্বিতীয় জীবনের দ্বিতীয় স্তর হলো তারা বধূ হয়। বিবাহ শাদীর পরে তারা অন্যের স্ত্রী হয়। স্ত্রীদের ব্যাপারে ইসলাম মর্যাদা দিয়েছে। قال النبي صلى الله عليه وسلم الدنيا متاع وخير متاع الدنيا المرأة الصالحة। আর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুকুম খুলুকা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম ইলা নিসাইহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তোমাদের মধ্যে সর্বোত্তম, তোমাদের মধ্যে কামেল ইমানদার, পরিপূর্ণ ইমানদার হলো ওই সকল লোক যাদের স্বভাব চরিত্র ভালো, যাদের আখলাক ভালো, তারা হলো পূর্ণাঙ্গ ইমানদার, কামেল ইমানদার। নবীজি বলেন, আখলাক কার ভালো, আখলাক যার ভালো, আখলাক কার ভালো, তার সার্টিফিকেট দিবে তার স্ত্রী। নবীজি বলেন, তোমাদের মধ্যে আখলাক ভালো ওই ব্যক্তির যার ঘরওয়ালা, যার স্ত্রী বলে আমার স্বামীর আখলাক ভালো, সে ভালো। তাহলে স্ত্রীর মর্যাদা, স্ত্রী স্বামীর ব্যাপারে যদি সাক্ষ্য দেয়, এই কথার সার্টিফিকেট দেয় যে আমার স্বামীর আখলাক চরিত্র ভালো, তো নবীজি বলেন তার আখলাক ভালো, আর আখলাক ভালোর কারণে এই লোকটা হলো কামেল ইমানদার। তাহলে স্ত্রীদের অনেক মর্যাদা ইসলাম দিয়েছে। স্ত্রীরা স্বামীর ব্যাপারে সার্টিফিকেট দিলে সে কামেল ইমানদার হইতে পারে। কি বলেন ভাই?
কেন নবীজি বলছেন স্ত্রীর কথা? আমাদের সমাজে অনেক ভাই আছেন, যখন বাসার বাহিরে আমরা যাই, বাড়ির বাহিরে যাই, বন্ধু বান্ধবের সাথে, পাড়া মহল্লার মানুষের সাথে হাসি মুখে কথা বলি, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কথাবার্তা, আচার আচরণ, আমাদের আখলাক অনেক সুন্দর আমরা প্রকাশ করি, কিন্তু ঘরে আসলে আমরা দুর্ব্যবহার করি। আছে না এরকম অনেক মানুষ? এই জন্য নবীজি বলেন বাস্তবিক আচার ব্যবহার ভালো কার? যার আচার ব্যবহার ঘরওয়ালাদের সাথে ভালো, স্ত্রীর সাথে ভালো, মা বাবার সাথে ভালো, হ্যাঁ বাল বাচ্চাদের সাথে ঘরের মধ্যে আচরণটা ভালো, তার আখলাকে প্রকৃত ভালো, আর সে হলো কামেল ইমান। মহতারাম ভাইরা, তিন নম্বর স্তর হলো মহিলাদের মা। বিবাহ শাদীর পরে আল্লাহ পাক আপনার মহিলাদেরকে অনেককে মা বানান, সন্তান হয় মা হয়, মার তো অনেক মর্যাদা আমরা সবাই জানি। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। ক্বালু ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা ক্বালা নাআম আল্লাহু আকবার ওয়া আতয়াব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন এক সন্তান, কোন সন্তান যদি ছেলে মেয়ে যদি মা বাবার চেহারার দিকে তাকায়, মার চেহারার দিকে তাকায় দয়ার নজরে, মায়ার নজরে, আমার মা মার চেহারার দিকে দয়ার নজরে যে সন্তান তাকায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই ছেলে মেয়ের আমলনামার মধ্যে প্রতিবার নজরের বিনিময়ে আল্লাহ পাক এক একটা কবুলি হজের সওয়াব দান করেন। অনেক বড় লাভের কথা, কবুলি হজের সওয়াব দান করেন। সাহাবা একরাম যখন একদম বিশাল সওয়াবের কথা শুনলেন, মার চেহারার দিকে তাকাইলে কবুলি হজের সওয়াব হয়, সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে প্রতিদিন একশো বার তাকায় কি পরিমাণ সওয়াব হবে? ভাইরা, যুবতী বোনেরা, যাদের মা বাবা আছে, আপনাদের সৌভাগ্য, মা বাবার সাথে ভালো ব্যবহার করবেন, মা বাবার চেহারার দিকে মায়ার নজরে তাকাবেন, কবুলি হজের সওয়াব হবে। আমাদের যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে নাই, আমাদের দুর্ভাগ্য, আমাদের আফসোসের বিষয়, আমাদের মনে চায় একটু হজের সওয়াব লাভ করি, মার চেহারার দিকে তাকায়া, বাবার চেহারার দিকে তাকায়া তাকায় একটু হজের সওয়াব লাভ করি, কিন্তু আমাদের তো আর সেই সুযোগ আর বাকি নাই। মহতারাম ভাইরা, বলতেছিলাম জান্নাতি মহিলার পরিচয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে ইমানদার মহিলার মধ্যে চারটা গুণ আছে। কয় গুণ বলেন? বেশি গুণের কথা বলেন না। আল্লাহ পাক এই দিক দিয়েও মহিলাদের মর্যাদা দিয়েছেন, পুরুষের উপর অনেক দায় দায়িত্ব দিয়েছেন, সবগুলি দায়িত্ব পুরুষদেরকে পালন করতে হবে।
কিন্তু মহিলাদের আমলের কথা নবীজি বললেন চারটা। যে মহিলা পর্দার ভিতরে থাকবে এই চারটা আমল করবে, নবীজি ওই মহিলার ব্যাপারে সুসংবাদ দিয়েছেন এই মহিলা হলো জান্নাতি মহিলা। কয়টা গুণ বলে? চারটা। আলমারাতু ইজা সাল্লাত খামসাহা, নবীজি বলেন যে মহিলা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শরীয়তের ওজর আপত্তি যখন থাকে না, পবিত্র অবস্থায় প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে মহিলা, এক নম্বর গুণ নামাজি মহিলা। দুই নম্বর গুণ ওয়াসামাত শাহরাহা, রমজান মাস আসলে রমজানের রোজাগুলি আপনার যে মহিলা রাখে, দুই নম্বর গুণ। তিন নম্বর গুণ ওয়া আহসানাত ফারজাহা, নবীজি বলেন তিন নম্বর গুণ হলো যে মহিলা তার সতীত্ব রক্ষা করে, তার চরিত্র হেফাজত করে, লজ্জাস্থানের হেফাজত করে, তার সতীত্ব রক্ষা করে, তিন নম্বর গুণ। চার নম্বর গুণ হলো ওয়া আতাআত বালাহা, মহিলাদের বিবাহ শাদী হওয়ার পরে যখন স্বামীর সংসারে আসে, নবীজি বলেন যে মহিলারা স্বামীর খেদমত করে, স্বামীকে রাজি খুশি করে, এটা হলো চার নম্বর গুণ। তাহলে এই চার গুণ যার মধ্যে আছে, নবীজি বলেন ফালয়াদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, নবীজি বলেন এই মহিলা হলেন জান্নাতি মহিলা। সুবহানাল্লাহ। কয় গুণ বলেন? চার গুণ। নামাজ পড়বে, রোজা রাখবে, নিজের সতীত্ব রক্ষা করবে। চার নম্বর হলো আপনার এই স্বামীর খেদমত করবে। এই চারটা গুণ যে মা বোনদের মধ্যে আছেন, নবীজি বলছেন এই মহিলার হলেন জান্নাতি মহিলা। সুতরাং ভাইয়েরা, আমরা আমাদের মেয়েকে জান্নাতি বানাইবার জন্য, আমাদের স্ত্রীকে জান্নাতি বানাইবার জন্য, মা বোনদেরকে জান্নাতি বানাইবার জন্য এই চার গুণ আমাদের পরিবারের মহিলাদের মধ্যে থাকতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের বিষয় গুরুত্বের সাথে আমরাও খেয়াল করব, আর তারা নামাজ পড়তেছে কিনা, ঠিকমতো নামাজ পড়ে কিনা, এমনিভাবে রমজান মাস আসলে রোজা রাখে কিনা। সতীত্ব রক্ষার বিষয়। চার নম্বর হলো স্বামীর খেদমত। মহতারাম ভাইয়েরা, মহিলাদের জন্য সবচেয়ে বড় একটা ইবাদত হলো স্বামীর খেদমত করা। বিবাহ জীবনে, বিবাহ শাদী হওয়ার পরে মহিলাদের জন্য বড় একটা ইবাদত হলো স্বামীর খেদমত করা। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, قال النبي صلى الله عليه وسلم أيما امرأة ماتت وزوجها عنها راض دخلت الجنة। নবীজি বলেন, যে মহিলা মারা গেছে আর মহিলার স্বামী তার উপর রাজি খুশি আছে, যে মহিলা মারা গেছে তার স্বামী তার উপর রাজি খুশি আছে, নবীজি বলেন এই মহিলা জান্নাতে যাবে।
স্বামীকে রাজি খুশি করে মহিলা মারা গেছেন, তো নবীজি বলেন সে জান্নাতি মহিলা। মহতারাম ভাইয়েরা, একবার মহিলা সাহাবীরা বসে বসে পরামর্শ করলেন, আখিরাতের বিষয় নিয়ে আলোচনা করলেন, পরামর্শ করলেন। এক মহিলা আরেক মহিলার সাথে বলা বলি করতেছেন, আমাদের স্বামীদের সওয়াব বেশি, আমাদের বাপ ভাইদের সওয়াব বেশি, আমাদের ছেলেদের সওয়াব বেশি, আমরা আল্লাহর হুকুম পালন করে ঘরের পর্দার ভিতরে থাকি, স্বামীর খেদমত করি, স্বামীর বাল বাচ্চা লালন পালন করি, স্বামীর ঘর হেফাজত করি, আর বাহিরের পরিবেশের মধ্যে আমাদের বাপ ভাইয়েরা পুরুষেরা অনেক ইবাদত করার সুযোগ পায়। আমাদের পুরুষেরা অনেক ইবাদত করে যেগুলি আমরা করার সুযোগ নাই। জুমার দিনে পুরুষেরা জুমার নামাজ পড়ে, পুরুষেরা জানাজা নামাজ পড়ে, পুরুষেরা আজান দেয়, পুরুষেরা একামত দেয়, পুরুষেরা জেহাদ করে। এমন বাহিরের পরিবেশে অনেক ইবাদত করার পুরুষদের সুযোগ হয়। আর আমরা আল্লাহর হুকুম পালন করে পর্দার ভিতরে থাকি, আমাদের ওই ইবাদতগুলি করার সুযোগ নাই, যার কারণে আমাদের সওয়াব কম, আমাদের সওয়াব কম। আমরা তো আখিরাতের দিক দিয়ে আমরা পিছিয়ে যাইতেছি, সওয়াব কম হইতেছে। পুরুষরা প্রতিদিনে বাহিরের ইবাদত বন্দি করে অনেক সওয়াব লাভ করতেছে। ঈদের নামাজ এমনি ভাবে জানাজা নামাজ পুরুষেরা পড়ে, আজান পুরুষেরা দেয়, একামত পুরুষেরা দেয়, জুমার নামাজ পুরুষেরা পড়ে। কি ভাই, আমাদের দেশে পুরুষেরা তো জুমার নামাজ পড়ে। সমান অধিকার যারা চায় বিভিন্ন দেশে, আমেরিকাতে একসময় আমেরিকার সরকার একটা উদ্যোগ নিচ্ছেন যে মুসলমান ধর্মের মধ্যে মহিলারা ঈদের নামাজ পড়বে না, জানাজা পড়বে না, জুমার নামাজ পড়বে না, এটা হয় না, সমান অধিকার, এখানে মহিলারাও ঈদের নামাজ পড়বে। এরা ওখান থেকে এটা চালু করবে, উদ্যোগ নিয়ে আয়োজন করছে। আপনার মহিলারা ঈদের খুতবা দিবে, মহিলারা জুমার খুতবা দিবে, জুমার নামাজের ইমামতি করবে, খতিব হবে। একজনকে মুয়াজ্জিন বানাইছেন, একজনকে খতিব বানাইছেন। এরা জুমার নামাজের আয়োজন করছেন মহিলাদেরকে দিয়ে। পুরুষ মহিলা সমান অধিকার, শুধু পুরুষরা বললে হবে না, মহিলারাও পড়বে। তখন আমাদের একজন মুরব্বী বলছেন, আমি খোঁজ খবর নিয়ে দেখছি ওই জুমার নামাজের মধ্যে যে মুয়াজ্জিন, সে এত বড় বুজুর্গ, সে আপনার বিবাহ শাদীর আগে তার চারজন সন্তান হয়েছে। বিবাহ শাদীর আগে কয় সন্তান হয়েছে বলেন? তো এই জুমার ইমামতির মধ্যে, জুমার মুয়াজ্জিনের মধ্যে মুয়াজ্জিনের যদি অবস্থা হয়, খতিব সাহেবের কি অবস্থা বলেন? তাই আমেরিকার মানুষরা এগুলির আয়োজন করছে, কিন্তু ইসলামের মধ্যে জুমার নামাজ শুধু পুরুষরাই পড়ে। সুতরাং মহতারাম ভাইয়েরা, মহিলারা, সাহাবী মহিলারা চিন্তা করলেন আমাদের সওয়াব কম, পুরুষদের সওয়াব বেশি। আমরা এই অভিযোগটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করি, আমাদের কি ব্যবস্থা?
মহিলা সাহাবীরা পরামর্শ করে তাদের মধ্যে একজনকে প্রতিনিধি বানাইলেন। প্রতিনিধি সাহাবী মহিলার নাম হলো আসমা বিনতে ইয়াজিদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা। মহিলারা তাকে দায়িত্ব দিলেন, তুমি আমাদের মহিলাদের পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এই অভিযোগ করবা। ওই মহিলা প্রতিনিধি হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে হাজির হলেন, সালাম করলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদিও আপনার দরবারে একা আসছি, কিন্তু আমি একা না, আমি মহিলা জাতিদের পক্ষ থেকে আপনার কাছে একটা অভিযোগ নিয়ে আসছি। নবীজি জিজ্ঞেস করলেন, কি অভিযোগ তোমাদের? বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা চিন্তা করে দেখলাম পুরুষদের ইবাদত বন্দেগী বেশি, আমরা ঘরের মধ্যে পর্দার ভিতরে থাকি, আমাদের ইবাদত বন্দেগী কম। এইভাবে যদি আমাদের পুরুষদের ইবাদত বেশি হইতে থাকে, আমাদের কম হইতে থাকে, আমাদের আখিরাতের মর্যাদা তো কমে যায়, আমাদের কি ব্যবস্থা? সুবহানাল্লাহ। এই মহিলা প্রতিনিধি যখন এই অভিযোগ করলেন, অভিযোগ শোনালেন মহিলাদের পক্ষ থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের দিকে তাকায়া মিসকি হাসলেন, এসে বললেন, ও সাহাবীরা, তোমরা কি চিন্তা করছো মহিলাদের মধ্যে দ্বীনের ব্যাপারে এমন সুন্দর চিন্তা আসতে পারে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কখনো চিন্তা করি না মহিলাদের মধ্যে দ্বীনের ব্যাপারে এত সুন্দর চিন্তা আসতে পারে। কি ভাই, সাহাবায়ে কেরামের জমানায় মহিলাদের মধ্যে দ্বীনের এমন ফিকির ছিল। আমাদের মহিলাদের ফিকির তো দ্বীনই ফিকির না, দুনিয়াবি ফিকির নিয়ে ব্যস্ত। আমাদের মহিলা কার ঘরে কি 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 পরিমাণ সাজসজ্জা আছে, কি পরিমাণ পানিসার আছে, কি পরিমাণ স্বর্ণ গয়না আছে, এইগুলির চিন্তা ভাবনা, এগুলি নিয়ে গবেষণা। কি বলেন ভাই? স্বামীকে চাপ সৃষ্টি করে যে অমুক ঘরে এটা আছে, আমার ঘরে কেন নাই, এই অমুকের মধ্যে এত, অমুকের কাছে এত অলঙ্কার দিয়ে আছে, আমার মধ্যে নাই। মহতারাম ভাইরা, সাহাবায়ে কেরামের জমানায় মহিলারাও দিনদার নেককার ছিলেন, আখিরাতের ফিকির ছিল, এই জন্য এই চিন্তা আসছে। সাহাবায়ে কেরাম বলেন, আমরা চিন্তাও করতে পারি না মহিলাদের মধ্যে আখিরাতের ব্যাপারে এত সুন্দর ফিকির আসতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই প্রতিনিধি মহিলাকে বলে দিলেন, ও আসমা, তুমি আমা আমি রসুলের পক্ষ থেকে মহিলা জাতিদের একটা সুসংবাদ শোনায় দিবা। সেই সুসংবাদ হলো এটা, যে মহিলারা আল্লাহর হুকুম পালন করে, পর্দার ভিতরে থাকে, পর্দার ভিতরে থাইকা স্বামীর খেদমত করে, স্বামীকে রাজি খুশি করে, পুরুষেরা বাহিরের পরিবেশে ইবাদত বন্দি করে যে পরিমাণ সওয়াব লাভ করবে, ওই স্বামীর খেদমত গুজার মহিলা ওই নেককার মহিলাকে আল্লাহ পাক পুরুষদের সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে মহিলাদের কষ্ট কমায় দিচ্ছেন, সওয়াব বাড়ায় দিচ্ছেন। কি ভাই, আমাদের বাইরে জানাজা যাইতে হয়, ঈদের নামাজ পড়তে হয়, জিহাদের ময়দানে যাইতে হয়, জামাতে শামিল হইতে হয়, কিন্তু মহিলাদের এত কষ্ট করতে হবে না। মহিলাদের জন্য আল্লাহ পাক সহজ ব্যবস্থা করে দিয়েছেন। পর্দার ভিতরে থাইকা স্বামীর সেবা যত্ন করলে আল্লাহ পাক পুরুষদের সমপরিমাণ সওয়াব দান করবেন। মহতারাম ভাইরা, এই চারটা গুণের মধ্যে একটা হলো লজ্জাস্থানের হেফাজত করা, নিজের সতীত্ব রক্ষা করা। সতীত্ব রক্ষার জন্য আল্লাহ তাআলা পর্দার বিধান দিয়েছেন। মানুষের ইজ্জত আবরুর অনেক দাম, ইজ্জত আবরু হেফাজতের জন্য আল্লাহ পাক পর্দার বিধান দিয়েছেন। মানুষের জীবনে অনেক দাম, এই জীবনের হেফাজতের জন্য আল্লাহ তাআলা কেসাসের বিধান দিয়েছেন। মানুষের ধন সম্পদ মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে করে উপার্জন করে, মানুষের মালের হেফাজতের জন্য আল্লাহ পাক বিধান দিয়েছেন, হাত কাটার বিধান দিয়েছেন। এমনি ভাবে মানুষের ইজ্জত আবরু অনেক দাম, ইজ্জত আবরু হেফাজতের জন্য আল্লাহ তাআলা পর্দার বিধান দিয়েছেন।